আসেন, মদিনাতুল মুনাওয়ারার কথা বলতে চাইছিলাম। পরীক্ষা, দুনিয়াটা পরীক্ষার জায়গা। আল্লাহর কোরআন শরীফ বলল, ওয়ালানা বুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহর কোরআন বলতেছে, হাবিব উম্মতকে বলেন, পৃথিবীতে একটা পরীক্ষার জায়গা, প্রতিনিয়ত তোমাদেরকে পরীক্ষা করব আমি। মদিনাতুল মুনাওয়ারা যদি কোনোদিন যান, বর্তমানে খন্দক, এই খন্দকের খাল যেটা এখন বর্তমানে রাস্তা, পিছনে এই খন্দকের সাথে পাহাড়, পাহাড়ের কোনাতে পাদদেশে আল্লাহর হাবিব যেখানে বসে যুদ্ধের দিক নির্দেশনা দিয়েছিলেন, সেখানে একটা মসজিদ আছে। ওই পাহাড়ের পিছনে আর একটা পাহাড় আছে, এই পাহাড়ের নাম জাবালে আবু সিলা। এই জাবালে আবু সিলার একটা অংশে ছোট্ট একটু গুহা আছে, অর্থাৎ পাহাড়ের একটু ফাঁকা, মাঝখানে একটু ফাঁকা। ওই ফাঁকার ওইখানে আমাদের পেয়ারা নবী তিন দিন একাধারে সেজদার মধ্যে কেঁদেছিলেন। শুধু আমাদের জন্য আমাদের নবী তিন দিন পর্যন্ত কেঁদেছিলেন। পানিশ্বরবাসী ভালো করে শুনে যাবেন, তিন দিন আল্লাহর হাবিব ওইখানে কেঁদেছিলেন। ওই পাহাড় থেকে পাঁচ থেকে সাত মিনিট যদি আপনি হেঁটে আসেন, তাহলে নবীর একজন সাহাবীর বাড়ি, তার নাম হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির প্রিয়রা প্রিয় সাহাবী ছিলেন। খন্দকের খাল খনন চলতেছিল, দশ ফিট লম্বা, দশ ফিট ডিপ, দশ ফিট চওড়া, বিরাট বড় খাল। পানিশ্বরের মাটির মতো এত নরম মাটি কিন্তু আপনি সৌদি আরবে পাবেন না। সৌদি আরবের মাটি পাথরের সাথে সংযুক্ত, এটা মজবুত, অনেক জায়গা বড় শক্ত মাটি, সহজে আপনি খুঁড়তে পারবেন না। এই দশ ফিট চওড়া, দশ ফিট ডিপ, বিরাট বড় খাল, তিন মাইল, তিন হাজার সাহাবী একসাথে কাজ করতেছিলেন। আমাদের নবী নিজে মাটি কাটতেছিলেন। এ আমার দিকে তাকাবেন, রহমতের নবী নিজে মাটি কাটেন, নিজে মাথায় করে মাটি ফেলাচ্ছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবী যদি দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য নিজে হাতে যদি মাটি কাটতে পারে, তাহলে মুফতী ফরিদী পানির ভিতরে মানুষ ভেসে যাবে, আর আমি খানকার ভিতরে নিজের ঘরের ভিতরে বসে বসে দেখব, তা হতে পারে না। আমরা সুন্নি উলামায়ে কেরাম পীর মাশায়েখদের মাঠে নেমে আমার ভাইদেরকে উদ্ধার করা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনী মুজাররদি শুধু খানকার ভিতরে ছিলেন না, তলোয়ার হাতে নিয়েছিলেন ইসলামের জন্য। কথা কন না কেন? শুধু কি খানকায় ছিলেন না তলোয়ার হাতে ছিল? খাজা বাবা আজমিরি শুধু খানকায় ছিলেন না, তলোয়ার হাতে ছিল। বগুড়ার মাহি সবার শুধু খানকায় ছিলেন না, তলোয়ার হাতে ছিল। পৃথিবীর বড় বড় ওলি যারা ছিলেন শুধু খানকায় ছিলেন না, জুলুমকে অন্যায়কে জুলুমকে অন্যায়কে দাফন করে দেওয়ার জন্য জমিনে তারা এসেছিলেন। হযরত বুরহানুদ্দিনের সন্তান যখন কোরবানি করে দিয়ে গৌর গোবিন্দ জমিনে জুলুম চালু করে দিল, তখনই শাহজালাল ইয়ামিনী মুজাররিদি তলোয়ার হাতে নিয়ে আসলেন। অর্থাৎ প্রত্যেকটা জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরার পীর মাশায়েখ ওলি আল্লাহরা সোচ্চার ছিলেন, আমাদেরকেও জুলুমের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কথা কন না কেন? আসেন, আল্লাহর নবী নিজে মাটি কাটতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কে মাটি কাটে? আল্লাহর নবী কি? আহা, আল্লাহু আকবার। না না, জোরে বলেন আল্লাহু আকবার। এই বাতাস প্রবাহিত হয় আমার রসুলের কারণে। আহা, আমার অক্সিজেনটা আমার রসুলের কারণে, এই সূর্যের আলোটা আমার নবীর কারণে, পানির মাছটা আমার রসুল করিমের কারণে, আমার এই ঠান্ডা আবহাওয়াটা, বৃষ্টিটা আমার রসুলের কারণে, জমিনে শস্য হয় আমার নবীর কারণে, আকাশ থেকে বৃষ্টি আসে নবীর কারণে, আবহাওয়ার পরিবর্তন হয়ে গরম ঠান্ডা শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত আমার নবীর কারণে, আমাদের জিন্দিগির এই আল্লাহর দেওয়া নিয়ামত আমার রসুলের কারণে, কবরের ময়দানে আল্লাহ আমাদেরকে মাফ করবে আমার রসুলের কারণে, হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে মাফ করবে আমার রসুলের কারণে। আমাদের হায়াত হবে কম, নেকি হবে কম, আমরা জান্নাতে যাব আমার রসুলের কারণে। সেই নবী মাটি কাটতেছেন ইসলামের জন্য, আমরাও রসুলের আদর্শের আদর্শের দিকে তাকিয়ে দ্বীন ও মিল্লাতের জন্য আমরাও মাটি কাটতে তলোয়ার ধরতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর নবীজি মাটি কাটতেছিলেন, কিন্তু পেয়ারা রসুল আমার ক্ষুধার্ত ছিলেন। মনোযোগ দিবেন, অনেক কথা আমি বলে ফেলছি। আল্লাহর নবী ক্ষুধার্ত ছিলেন, পেটের মধ্যে পাথর বেঁধে কাপড় দিয়ে রহমতের নবী আমার কাপড় দিয়ে বেঁধে চেপে ধরে রাখলেন। প্রচণ্ড ক্ষুধা, নবীজির আমার কষ্ট হতে লাগতেছিল। মাটি মাথা মোবারকের উপর উঠাইয়া রহমতের নবীজি হাত যখন উপরে নিয়েছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজির দিকে তাকায়া বুঝতে পারছেন রহমতের নবীর অনেক বড় ক্ষুধা, নবীজি ক্লান্ত এবং শ্রান্ত দুর্বল। জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহি, দুর্বল লাগতেছে নবী গো, কারণ কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জাবের রে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর চাপা দিয়ে রাখছি। জাবের রে, তিন দিন আমি নবীর বাড়ির চুলায় আগুন জ্বলে নাই রে জাবের, আমি ক্ষুধার্ত, আজকে তিন দিন পানি ছাড়া আমার আর কিছুই জুটে নাই। জাবের বলে, হুজুর আগে কেন বলেন না, আপনার জাবের কি মরে গেছে? ইয়া নবী আল্লাহি, একটু দাঁড়ান, আপনি বিশ্রাম করেন, আমি বাড়ি থেকে খোঁজ নিয়ে আসি, দেখে আসি আমার ঘরের মধ্যে কি খাবার আছে। দৌড়ায় গেলেন। যদি কোনোদিন আপনারা মদিনাতে যান, খন্দকের ওইখানে গেলে আমার এই ওয়াজটা মনে করবেন, আপনার জন্য সহজ হয়ে যাবে। ওখান থেকে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি মোনাজ্জিম যারা থাকবে তাদেরকে বলবেন আমাকে নিয়ে চলেন হযরত জাবেরের বাড়ি, যেখানে আল্লাহর নবী নিজে খানা মেহমানদারি করেছিলেন। দশ মিনিট লাগবে পায়ে হেঁটে অথবা গাড়িতে দুই পাঁচ সাত মিনিট লাগতে পারে, আপনাকে একটু ঘুরে যেতে হয় পাহাড়। জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি বর্তমানে মসজিদ বানিয়ে এইভাবে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সাহাবী দৌড়ায় গেলেন বাড়ি, বিবিরে ডাক দিয়ে বলতেছে, বিবি ঘরের মধ্যে কি আছে বলো। বিবি সাহেবা ডাক দিয়ে বলেন, আর স্বামী আমার, একটা ছাগলের বাচ্চা আছে আর এক সা গম আছে, সাড়ে তিনশের পরিমাণ গম, এছাড়া আর আমার ঘরের মধ্যে কিছুই নাই। বিবিরে ছাগল জবাই করে দিয়ে যাচ্ছি, আর রুটি পিসো, গম পিসে রুটি তুমি বানাইতে থাকো। আমার নবী তিন দিন ধরে না খাওয়া আছে।
ক্ষুধার্তরে বিবি নবীজিকে দাওয়াত করতে যাইতেছি। বিবি কানে কানে ডাক দেয়া বললেন, স্বামী রে, একটা পরামর্শ আমার কাছ থেকে নিয়ে যান। রহমতের নবী আমার বাড়ি আসবে, এটা আমার জীবনের পরম সৌভাগ্য। আমি আমার নবীকে আজকে খানা খাওয়াবো, কিন্তু আমার ঘরে তেমন কোনো খাবার নাই স্বামী। আপনি যদি জোরে জোরে দাওয়াতের কথা বলেন, হাজার হাজার সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় মাটি কাটতেছে। যদি তারা জানে জাবেরের বাড়ি খাবার, তারাও আসতে পারে। যদি এত মানুষ আমার বাড়ি আসে, আমি কি করে মেহমানদারি করব গো স্বামী? দাওয়াত যদি দেন, আমার নবীর কানে কানে আপনি বলবেন, প্রকাশ্য সাবধান বইলেন না। আল্লাহ নবী সাহাবী জাবের চলে গেছে। আল্লাহর হাবিবের কানে কানে যে বললেন, হুজুর জাবেরের বাড়ি খাবার তৈরি হচ্ছে। নবী বললেন, কি আছে বলো? একটা ছাগল ছিল, ছাগলের বাচ্চাটা আমি জবাই করে দিয়ে আসছি, গোশত বানায় দিয়ে আসছি, রান্না হচ্ছে। আর এক ছাগল আমি বিবিকে বলেছি পিষে যেন রুটি বানানো হয়। হুজুর রুটি তৈরি হচ্ছে, রহমতের নবীর জাবেরের বাড়িতে দাওয়াত। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, জাবের রে, বাড়ি চলে যাও, তোমার স্ত্রীকে বলবা উনুন থেকে চুলা থেকে যেন সে ওই রুটি এবং তরকারি যেন না নামায়। আমি আসতেছি, সাহাবা একরাম নিয়ে আসতেছি, আমি নবী নিজে বেড়ে বেড়ে সবাইকে খাওয়াইব। জাবির দৌড়াই গেলেন বাড়ি, স্ত্রীকে বললেন, বিবি উনুন থেকে তুমি খাবারগুলি নামাইও না, আল্লাহর নবী আসতেছেন। হযরত জাবের লক্ষ্য করলেন আল্লাহর হাবিব আসছেন বটে, কিন্তু পিছনে পিছনে প্রায় তিন হাজার সাহাবী উপস্থিত। আসতে হয়ে গেল না? জোরে বলেন আল্লাহু আকবার। ওরে রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, নূরের নবী ও, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী ও, আপনি আমার জীবনের জীবন।
তিন হাজার সাহাবী যখন উপস্থিত, জাবেরের বিবি ঘরের ভিতর থেকে স্বামীর ডাক দিয়ে বলতেছে, স্বামী করছেন কি আপনি? আপনাকে না বলে দিলাম কানে কানে দাওয়াত দিবেন, এত সাহাবী আমার বাড়ি আসছে, কি করে আমি মেহমানদারি করব বলো? জাবের ডাক দেখা, বিবিরে আমার কি দোষ, তুমি যেমনে কইছিলে আমি অমনি দাওয়াত দিয়েছি, কিন্তু সাহাবীরা ক্ষুধার্ত, নবীজি একা একা খাবে আর সাহাবীরা না খেয়ে থাকবে, এমন নবী তো আর আমাদের নবী না। পানিশ্বরবাসী সুসংবাদ একটা দিয়ে যায় আপনাদেরকে, নবী একা একা জান্নাতে চলে যাবে আর উম্মত জাহান্নামে পড়ে থাকবে, এমন নবী আমাদের নবী না। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, এ না আরো জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী,
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী, খোদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদর পুত্র স্বজন, বলেন তুমি কতই দিলে রতন ভাই বারাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। পানিশ্বরবাসী মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। বিবি, আমি কি দোষ আবার? আমি তো কানে কানে দাওয়াত দিয়েছি, নবীজি একা আসতে পারে নাই, সাহাবায়ে কেরাম নিয়ে এসেছে। ডাক দিয়ে বলল, স্বামীরে, এত মানুষ আমি মেহমানদারি কেমনে করব? বলে, বিবি, নবীজি বলছেন আল্লাহর হাবিব নিজে হাতে আজকে বেড়ে বেড়ে সবাই রে মেহমানদারি করবে। জাবেরের বিবি ডাক দেয়া বলল, তাহলে আমার আর কোনো চিন্তা নাই। জোরে বলেন না মারহাবা, আহা, আরো জোরে বলেন। সাহাবীদের ইয়াকিন কি? ইয়াকিন বিশ্বাস, বিশ্বাস কি আমার নবীর প্রতি সাহাবীদের বিশ্বাস? আল্লাহু আকবার। সাহাবীদের বিশ্বাস কি আমার রসুলের উপরে? সাহাবীদের বিশ্বাস কি? এজন্য আল্লাহ বললেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার সাহাবীরা যেইভাবে ঈমান আনছে, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে, তোমরা সেইভাবে ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো। এই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাত সাহাবীদের মতোই আমরা ঈমান আনি। সাহাবীরা যেইভাবে নবী মানছে আমরা ওইভাবেই নবী মানি, বিশ্বাস করি। কথা কন না কেন? বুঝতে অসুবিধা? মনোযোগ দিয়ে বুঝে যাবেন। আজকে সৌদি আরবে হজে গেছেন না অনেকে, সৌদি আরবে থাকছেন, প্রচন্ড গরমে মরুভূমির ভিতরে কেমন তাপ বলেন তো, আহা, প্রচন্ড গরম। শুধু গরম না, ওই হাওয়াটা এতই মারাত্মক, নাকের ভিতর দিয়ে যখন গলার ভিতরে যায় তখন গলা শুকায় যায়, জিহ্বা শুকায় যায়, জিহ্বার গোড়া পর্যন্ত শুকায় যায়। পানি যদি পান না করেন তাহলে আপনি মোটেও বাঁচতে পারবেন না। এত প্রচণ্ড গরম, শুধু গরমই না, ওই হাওয়া যখন আপনার নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে তখন গলা তো শুকায় যাবেই, জিহ্বার গোড়া পর্যন্ত শুকায় যায়। ওই প্রচণ্ড গরমে বেলালের মতো আশিক রাসূলকে মরুভূমির মধ্যে শুয়াইয়া হাত পা বেঁধে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে কাফেররা মক্কার মরুভূমির ভিতরে তারা পাথর চাপা দিয়ে বেঁধে রাখত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো পানি নাই, কোনো খাবার নাই। প্রচণ্ড গরমে শরীরের চামড়াগুলি ফোসকা পড়ে পড়ে ঘা হয়ে যাইত, পুড়ে যাইত। তারপরও বেলালকে ছাড়া হতো না, শুধু একটা আওয়াজ আসতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এটা ছাড়া আর কোনো আওয়াজ বেলালের ছিল না। একটা আওয়াজ বেলাল করতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। শুধু কালেমার জন্যে, ইসলামের জন্যে, রসুলের প্রেমিক, এই কঠিন আত্মত্যাগের জন্যে বছরের পর বছর, দিনের পর দিন এই আত্মত্যাগের জন্যে বেলালকে আমার নবীজি মসজিদ নববীর মুয়াজ্জিন বানাই দিলেন। শুধু মুয়াজ্জিন মসজিদের নববীর না, পৃথিবীতে বেলালের মতো মুয়াজ্জিন আর কোনোদিন হয় নাই, আর কোনোদিন হবে না। এত দামি মুয়াজ্জিন বেলাল, হাসরের ময়দানে আল্লাহ তারে আজান দেওয়াবে, জান্নাতের ভিতরে আজান দিবে। জান্নাতীরা তার আজান শুনে শুনে হাজার হাজার বছর বেলালের দিকে তাকায় থাকবে, আজানের মোহে তারা মোহিত হয়ে থাকবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ আমার দিকে তাকান। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা অশরফুল মাকান, শরফুল মাকানে অশরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। মক্কা নগরীতে মক্কা থাকার কারণে মক্কার দাম বাড়ছে। মারহাবা কন, মনোযোগ দিন। হাতিমে কাবা, কাবা শরীফের চারপাশে সাদা অংশ, এই সাদা অংশের ভিতরে তিনশো ষাট জন নবীর মাজার। মারহাবা কন। কাবা শরীফের দরজা, এই দরজা বরাবর হযরত ইসমাইল আলাইহিস সালামের মাজার। কাবা শরীফের দরজাতে ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মোবারকের পাথর মোবারকের কদমের চিহ্ন মাকামে ইব্রাহিম।
সেই পাথর মোবারক এখনো আছে। হাজার হাজার বছর ধরে কাবা শরীফের সামনে সেই পাথর ছিল, মেন দরজার সামনে। ওখান থেকে বর্তমান যেখানে আপনার একটা ছোট্ট কাছের ঘরের ভিতরে মাকাম ইব্রাহিমের নবীজি আদ ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের সাপ, সে পাথর এখনো দেখবেন। হাজিরা ওইখানে যায়, ওটা ধরে চুমা খায়, সালাম করে, ওইখানে যা হাজিরা ধরে দোয়া করে। খুব মনোযোগ দিবেন। ইব্রাহিম আলাইহিস সালামের মাকাম ওটা, কত নবীরা ওইখানে ঘুমিয়ে আছেন, তারা আর যান নাই, ওসিয়ত করেছেন এই কাবার পাশেই যেন আমাদেরকে সমাহিত করা হয়। আল্লাহর ঘরের কারণে কাবাবাসীর দাম বাড়ল, কিন্তু একটা কথা মনে রাখবেন, কাবার কারণে আমার নবীর দাম বাড়ে নাই, আমার নবীর কারণে কাবার দাম বেড়েছে। না হয় না? আরো জোরে বলেন না, ঠিক না বেঠে? অনেক ভাইরা ভুল ব্যাখ্যা করে বলে আমরা মানুষ, মাটির মানুষের কারণে আমাদের দাম বেশি, এই জন্য আল্লাহ নবীরা মাটির মানুষের মধ্যে পাঠাইছে। বলদ বুঝে নাই, মাটির মানুষের চার পয়সাও দাম নাই। মাটির মানুষের ভিতরে আমার নবী নূরের মানুষকে পাঠানোর কারণে মাটির মানুষের দাম বাড়ছে, আমার নবীর কারণে এই মানব জাতির দাম বাড়ছে। মানব জাতির কারণে নবীর দাম বাড়ে নাই, নবীর কারণে মানব জাতির দাম বাড়ছে। আমার নবীকে যদি ফেরেশতাদের ভিতরে আল্লাহ পাঠাইতেন তাহলে মানুষের চার পয়সাও দাম ছিল না। আমার নবীকে যদি আল্লাহ জিন জাতির মধ্যে পাঠাইতেন এই মানব জাতির চার পয়সাও দাম ছিল না। এই মানব জাতির ভিতরে আমার নবীকে পাঠানোর কারণে এই মানব জাতির দাম বেড়ে গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ আমার দিকে দেখান, কুত্তা মারামারি করে, করে না নি? কিন্তু এক কুত্তা আর এক কুত্তারে মার্ডার করে জীবনে দেখছেন? এক কুত্তা আর এক কুত্তারে কামড়াইয়ে মেরে ফেলছে। ওরা জাতি জাতি মারামারি করে কিন্তু মার্ডার করে না। জীবনে দেখবেন না গরু মারামারি করে কিন্তু এক গরু আর এক গরুরে গুতায় গুতাইয়া মেরে ফেলে দেয়, মার্ডার করে, জীবনে দেখবেন না। ওরা জাতি জাতি মারামারি করে কিন্তু মার্ডার করে না। কিন্তু মানুষ নিজ জাতিরা মারামারি করে, মার্ডার করে। তার মানে আমরা কুত্তার চাইতেও নিকৃষ্ট হয়ে গেছি। হ্যাঁ ঠিক আসতে বলেন কেন, জোরে বলেন। আমরা মানুষ হতে পারি নাই, আমরা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি।
প্রিয় উপস্থিতি, আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। এই মানুষ তার নিজের অস্তিত্ব যখন হারিয়ে ফেলেছিল, তখন আল্লাহ তার হাবিবকে দুনিয়াতে পাঠাইলেন। এই মানব জাতির মধ্যে কোনো নীতি ছিল না, ন্যায় ছিল না, শুধু অন্যায় ছিল, অন্যায়, অন্যায়। এ আমার দিকে তাকান, আমার দেশের মানুষেরা মেয়েদেরকে ধরে নিয়ে ধর্ষণ করে, হত্যা করে, মার্ডার করে। ছি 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 ছি, মানুষ কত নিকৃষ্ট, কতটা নিচু, হীন, ক্ষীণ, ইতর প্রজাতি। এ জাতি শ্রেষ্ঠত্ব হয় তার কর্মে, চেহারায়, শান্তিতে, আপনার মেধাতে। সে আপনি শ্রেষ্ঠত্ব হয় না, মানুষের শ্রেষ্ঠত্ব হয় তার কাজে, কাজে। মানুষের পরিচয় হয় তার কাজে, কাজের কারণে মানুষের পরিচয় হয়, মানুষের শ্রেষ্ঠত্ব হয় তার কাজে। দেখতে মানুষ, কিন্তু কাজ পশুর চাইতে নিকৃষ্ট। দেখতে মানুষ, সুরতে মানুষ। এই মানব জাতিকে মুক্তির জন্য আমার নবীজি আসছিলেন একটা আদর্শ নিয়ে। কি আদর্শ? পৃথিবীর শ্রেষ্ঠতম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ। আল্লাহ বললেন, আমার রসুলকে মানো, আমি আল্লাহ মানা হয়ে যাবে। না না হয়ে গেল না, আসতে জোরে বলবেন সুবহান আল্লাহ। আমার নবীকে মানো, আমি আল্লাহ মানা হয়ে যাবে। অ্যাটেনশন, মনোযোগ দিবে। এই মানব জাতি তার আর একজন জাতি গোষ্ঠী, মায়ের জাত। এই আমার দিকে তাকাবেন, মায়ের জাত। এই নারীদেরকে আপনি রাস্তায় ছেড়ে দেন, এই পানিশ্বর থেকে একটা নারী, একজন যুবতী বোন একা একা কোনোদিনও আশুগঞ্জে যেতে পারবে না। তারে কুত্তায়ও ধরবে না, শিয়ালও ধরবে না, বাঘেও ধরবে না, তারে ধরবে মানুষ। হ্যাঁ ঠিক আসতে বলেন কেন, জোরে বলেন। আমরা মানুষ হবো কবে, এটা হলো চিন্তা। আপনার বোন আপনি ছেড়ে দেন, আপনার এক যুবতী বোনকে আপনি ছেড়ে দেন, যুবতী লাগবে না, আধা বৃদ্ধ ছেড়ে দেন। পানিশ্বর থেকে সে হেঁটে আশুগঞ্জ পর্যন্ত যাবে, যাওয়ার সময় তাকে কুত্তায় ধরবে না, বাঘে ধরবে না, সিংহে ধরবে না, হাতিতে পাবে না, হায়নায় পাবে না, তাকে পাবে মানুষ। কিন্তু ওই নারী, ওই মা দুইটা বছর আপনার পেশাব পায়খানা সাফ করেছে, আপনার পায়খানা পরিষ্কার করেছে ওই মা।
দুইটা বছর আপনার পেশাব পায়খানায় মা পরিষ্কার করেছে, দুইটা বছর আপনাকে দুধ পান করিয়েছে, আপনার পোশাক পরিচ্ছন্ন করেছে, আপনার রান্না বান্না থেকে শুরু করে কথা শেখা পর্যন্ত, হাঁটা শেখা পর্যন্ত, আপনাকে প্রতিষ্ঠিত করা পর্যন্ত একটা নারী আপনার পিছনে সময় দিল। আজকে সেই জাতি আমাদের কাছে নিরাপত্তা নাই। তার মানে বোঝা গেল আমরা এখনো মানুষের মতো মানুষ হতে পারি না। এ কথা কন না কেন? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? বুঝে যেতে হবে আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার দেশ, আমরা নিজেরা।